Muslim Youth East Zone Manpower Development Workshop সম্পন্ন। Muslim Ummah of North America Muna Youth East Zone কর্তৃক আয়োজিত ম্যানপাওয়ার ডেভেলপমেন্ট ওয়ার্কশপ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে মুনা সেন্টার অফ সাউথ জার্সিতে। গত ছাব্বিশ এপ্রিল শনিবার অনুষ্ঠিত এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেন নিউ জার্সি নর্থ, ডেলাওয়্যার, ভার্জিনিয়া, বোস্টন এবং কানেকটিকাট থেকে আমন্ত্রিত ডেলিগেটরা। অনুপ্রেরণাদায়ক মুক্ত আলোচনা, দাওয়ার গুরুত্ব বিষয়ক গ্রুপ ডিসকাশন, পবিত্র কুরআনের নির্বাচিত আয়াতের তেলাওয়াত, দার্স ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আলোচনার বিভিন্ন সেশনের সমন্বয়ে ওয়ার্কশপটি পরিচালিত হয়। অনুষ্ঠানে অতিথি আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুনার সাবেক national youth director brother Akib Azad, Muna East Zone youth director brother Faisal Azad, Muna East Zone assistant youth director brother Adil Abdullah. তাদের উপস্থিতি ও দিক নির্দেশনামূলক আলোচনায় প্রাণবন্ত হয়ে ওঠে ওয়ার্কশপটি। ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত ওয়ার্কশপ শেষে সবাই সম্মিলিত ভোজে অংশগ্রহণ করেন। Desk report, Muna bulletin, New York.